নিয়ে ভারতের মন্তব্য, প্রতিবাদ জানালো জামায়াত। জানাবো নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ কোন দিকে যাচ্ছে। রাস্তা থাকলেও নেই ড্রেন, বৃষ্টিতে পানিবন্দী শতাধিক পরিবার। এবং সর্বশেষ জানাবো চেরাপুঞ্জিতে রেকর্ড বৃষ্টিপাত, পাহাড়ি ঢলে তলিয়ে গেছে গোয়াইনঘাট সড়ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে ভারতের মন্তব্য, প্রতিবাদ জানালো জামায়াত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। এক বিবৃতিতে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum এই প্রতিবাদ জানান। তিনি বলেন, গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন, আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এ ধরনের মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। তিনি বলেন, ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে জাতিসংঘ সনদ মেনে চলার জন্য আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের অযাচিত ও আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ কোন দিকে যাচ্ছে? দেশের রাজনীতিতে আবারও মতবিরোধ। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এমন বক্তব্যে সরকারকে কড়া বার্তা দিয়েছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত বুধবার এক সমাবেশে নির্বাচন নিয়ে এমন অবস্থান তুলে ধরে অভিযোগ করেন, সরকার নির্বাচন নিয়ে টালবাহানা করছে। মূলত বিএনপির ডিসেম্বরে নির্বাচনের দাবি পুরানো, তবে এতদিন সরকারকে সরাসরি চাপের পথে যায়নি দলটি। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ডিসেম্বরে নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ার পর দলটি কঠোর অবস্থানে যাওয়ার ইঙ্গিত দেয়। অনেকেই ধারণা করেছিলেন সমাবেশ থেকে নির্বাচনের দাবিতে কোনো কর্মসূচিও ঘোষণা করতে পারে বিএনপি, তবে সেটা না হলেও বিএনপি তার কঠোর অবস্থান তুলে ধরে। তবে বিএনপি ডিসেম্বর নিয়ে নির্দিষ্ট রোডম্যাপ চাইলেও সব দলই যে একই পথে হাঁটছে তা নয়, দলগুলোর আবার ভিন্ন ভিন্ন বক্তব্য আছে। ফলে সরকার বিএনপির দাবি মানলে সেটা অন্য দলগুলোর মধ্যে কি প্রতিক্রিয়া তৈরি করবে তা নিয়ে উদ্বেগ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন যখনই হোক সেটা রোডম্যাপ এখন ঘোষণা করলে সমস্যা কোথায়? রোডম্যাপের ঘোষণা চাওয়া না চাওয়ার পেছনে দলগুলোর হিসেব নিকেশ কি আছে? সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি নেতারা যখন সাক্ষাৎ করেন তখনই ডিসেম্বরে নির্বাচনের দাবির বিপরীতে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্দিষ্ট কোনো আশ্বাস আসেনি, বরং তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন পূরণ এই সময়সীমায় নতুন করে তুলে ধরেছেন বিএনপি নেতাদের সামনে। এছাড়া বুধবারও জাপান সফরকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে কোনো পরিস্থিতিতে এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে একটি সাধারণ নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন বলে তার প্রেস উইং জানিয়েছে। ফলে এটা স্পষ্ট, ডিসেম্বরের নির্বাচন নিয়ে সরকারের নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি নেই। কিন্তু তাহলে বিএনপি এখন কি করবে? বিশেষ করে তারেক রহমানের কড়া বার্তার পরও যখন সরকার থেকে কোনো রোডম্যাপের আশ্বাস নেই, তখন বিএনপি আসলে কি করতে পারে? এর উত্তরে এটা স্পষ্ট যে নির্বাচনের দাবিতে দলটি আপাতত কোনো কর্মসূচিতে যাচ্ছে না, কিন্তু রাজনীতিতে আলোচনা হচ্ছে। বিএনপি সরকারের উপর রাজনৈতিক চাপ তৈরির দিকে এগোচ্ছে। কিন্তু বিএনপি কিভাবে চাপ তৈরি করতে পারে, দলটি অবশ্য ইতোমধ্যেই এর দুটো নমুনা দেখিয়েছে। প্রথমটি হচ্ছে ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুতে টানা কয়েকদিনের আন্দোলন করে এই আন্দোলন সরকারকে দৃশ্যত অস্বস্তিতে ফেলে দেয়। আর দ্বিতীয়টি হচ্ছে সরকারের তিনজন উপদেষ্টাকে পদত্যাগের জোরালো দাবি তুলে ধরে, যার ফলে সরকার তো বটেই, একই সঙ্গে ছাত্রদের দল এনসিপির জন্য এক ধরনের অস্বস্তিকর অবস্থা তৈরি হয়। উদ্ভূত পরিস্থিতিতে সৃষ্টি অবিশ্বাস, অভিযোগ, পাল্টা অভিযোগ আর বিশৃঙ্খলার মধ্যে প্রধান উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এমন বক্তব্য ছড়িয়ে পড়ে। অর্থাৎ বিএনপি চাইলে সরকারের উপর চাপ তৈরি করতে পারে, সেটা স্পষ্ট। সামনে সেই চাপ আরো বাড়বে, কারণ বিএনপি ঘোষণা দিয়ে বলছে দাবি মানা না হলে তারা আর সরকারকে সহযোগিতা করবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ইলেকশনের রোডম্যাপ ঘোষণা করা এখন সময়ের দাবি। এটাকে যদি প্রধান উপদেষ্টা গুরুত্ব না দেন তাহলে সরকারকে আমরা যে অব্যাহতভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি সেটা নিয়ে যাওয়াটা আমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয়, ফলে নানা রকম অস্থিরতা এবং দাবি দেওয়ার আন্দোলন সামাল দিতে অতীতে সরকারকে বেগ পেতে হয়েছে। সম্প্রতি আবারও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরব হয়েছে নানা পক্ষ। সালাউদ্দিন আহমেদ বলছেন, এই পুরো পরিস্থিতি সরকারকে বোঝানোর চেষ্টা করেছে তার দল। তিনি বলেন, আমরা মনে করি বাংলাদেশে অগণতান্ত্রিক শক্তি এবং ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন রকম ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন অস্থিরতার প্রয়াস নেবে এবং বিভিন্ন অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য বিভিন্ন মহল থেকে চেষ্টা করা হবে। সেটা আমরা সরকারকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। প্রধান উপদেষ্টা যদি না বোঝেন তাহলে বিএনপি তার দাবি দাওয়া নিয়ে জনগণের কাছে যাবে। নির্বাচন নিয়ে বিএনপি ডিসেম্বরের বাইরে যেতে চায় না, কিন্তু জামায়াত ও এনসিপি আবার নির্বাচনে দিনক্ষণ বেঁধে দিতে রাজি নয়। তবে দিনক্ষণ বেঁধে না দিলেও জামায়াত চায় সরকার একটা রোডম্যাপ দিয়ে দিক। তবে সেটা শুধু নির্বাচন নয়, একই সঙ্গে সংস্কার বিষয়েও সরকার কবে কি করতে চায় রোডম্যাপে সেটাও থাকতে হবে। বিএনপি যেমন নির্দিষ্ট করে ডিসেম্বরের কথা বলছে, জামায়াত সেখানে কেন সুনির্দিষ্ট দিনের কথা বলছে না? জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা তো বলেছি রমজানের আগে নির্বাচনের কথা, যদি সেটা না হয় তাহলে এপ্রিলের মধ্যে যেন হয় সেটাও বলেছি। কিন্তু আমরা নির্দিষ্ট দিন বেঁধে দিতে চাই না, কারণ আমরা এক একটি দল যদি এক একটি মাস কিংবা দিনের জন্য জোরাজুরি করি তাহলে তো সেখানে সরকারের যারা সিদ্ধান্ত নেবে তাদের জন্য এক ধরনের কঠিন পরিস্থিতি তৈরি হবে। তবে বিএনপির মতো জামায়াতও এখন বলছে সরকার যখনই নির্বাচন দিক সেটা রোডম্যাপ এখনই দিয়ে দেওয়া উচিত। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন, রোডম্যাপ সামনে আসলে এটা নির্বাচন নিয়ে অনিশ্চয়তাকে দূর করবে। তিনি বলেন, আমরা শুধু নির্বাচন নয়, সংস্কারের রোডম্যাপ চেয়েছি। রোডম্যাপ দিলে এই যে অনিশ্চয়তা, একে অন্যকে বিশ্বাস না করার প্রবণতা, সেটা দূর হয়ে যাবে। দ্বিতীয়ত, রোডম্যাপ দিলে এটা যদি কোনো দলের দাবি করার কাছাকাছি সময় হয় তাতে কোনো অসুবিধা নেই। তিনি বলছেন, আবার যদি এটা কোনো দলের প্রত্যাশার চেয়ে 1.5-2 মাস পরে হয় তাতেও মানুষ বলবে যে ইলেকশন তো হচ্ছে।
এক মাস দুই মাসের জন্য কেন অস্থিরতা? সুতরাং কেউ অস্থিরতা সৃষ্টি করতে চাইলেও সেখানে জনসমর্থন পাবে না। কিন্তু রোডম্যাপ না দিলে মানুষের মধ্যে যে একটা অনিশ্চয়তা আছে, হবে কি হবে না, নানা রকম ষড়যন্ত্রের কথা বলা, সেগুলো থেকে যাবে। বিএনপি ও জামায়াত নির্বাচনের রোডম্যাপ চাইলেও সরকার এখনই তার কোনো প্রতিশ্রুতি দেয়নি, বরং ঐক্য সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার কথা বলেছে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নেতৃত্বে গঠিত দল এনসিপিও সম্প্রতি সংবাদ সম্মেলন করে নির্বাচন, সংস্কার ও বিচার এই তিনটি বিষয় রোডম্যাপ একসঙ্গে প্রকাশ করা উচিত বলে জানিয়েছে। তবে বিএনপি যেখানে এখনই রোডম্যাপ চায়, এনসিপি সেখানে এই মুহূর্তে রোডম্যাপ দরকার তেমনটা মনে করছে না। বরং এনসিপি জোর দিচ্ছে দলগুলোর মধ্যে আগে ঐক্য প্রক্রিয়া এবং নির্বাচনের পদ্ধতি নিয়ে একমত। রাস্তা থাকলেও নেই ড্রেন, বৃষ্টিতে পানিবন্দী শতাধিক পরিবার। নেত্রকোনা পৌর শহরের পশ্চিম নাগড়া সওদাগর পাড়ায় টানা দুদিনের বৃষ্টিতে পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক পরিবার। নতুনভাবে নির্মিত রাস্তাগুলো আগের তুলনায় অনেক উঁচু হওয়ায় রাস্তার একপাশে থাকা ঘরবাড়িগুলো অল্প বৃষ্টিতেই পানিতে তলিয়ে যাচ্ছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, উন্নয়ন প্রকল্পের আওতায় রাস্তা উঁচু করা হলেও কোনো ধরনের ড্রেনেজ ব্যবস্থা রাখা হয়নি। ফলে টানা বৃষ্টিপাতে বৃষ্টির পানি ঘরে ঢুকে পড়ে এবং তা বের হতে না পেরে দীর্ঘক্ষণ জমে থাকে। পশ্চিম নাগড়া এলাকার বাসিন্দা ফারুক মিয়া বলেন, বৃষ্টির পানি ঢুকে ঘরের ভেতরে হাঁটু পানি জমেছে। রান্না তো দূরের কথা, ঘরের ভেতরেই দাঁড়িয়ে থাকা কষ্টকর হয়ে উঠেছে। একই রকম অভিযোগ করেন আরেক বাসিন্দা মুক্তা আক্তার। তিনি বলেন, প্রতিবার বৃষ্টিতে একই অবস্থা। রাস্তাটা উঁচু করেছে ঠিকই, কিন্তু ড্রেন দেয়নি। বাচ্চাদের স্কুলে পাঠানো যাচ্ছে না। স্থানীয়রা বলছেন, উন্নয়ন প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের সময় প্রকৌশলীরা এলাকার ভৌগোলিক অবস্থা এবং পানি নিষ্কাশনের স্বাভাবিক প্রচার প্রবাহ বিবেচনায় নেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। নির্বাচন নিয়ে ভারতের মন্তব্য, প্রতিবাদ জানালো জামায়াত। জানাবো নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ কোন দিকে যাচ্ছে। রাস্তা থাকলেও নেই ড্রেন, বৃষ্টিতে পানিবন্দী শতাধিক পরিবার। এবং সর্বশেষ জানাবো চেরাপুঞ্জিতে রেকর্ড বৃষ্টিপাত, পাহাড়ি ঢলে তলিয়ে গেছে গোয়াইনঘাট সড়ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে ভারতের মন্তব্য, প্রতিবাদ জানালো জামায়াত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। এক বিবৃতিতে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum এই প্রতিবাদ জানান। তিনি বলেন, গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এ ধরনের মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। তিনি বলেন, ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে জাতিসংঘ সনদ মেনে চলার জন্য আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের অযাচিত ও আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ কোন দিকে যাচ্ছে? দেশের রাজনীতিতে আবারও মতবিরোধ। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এমন বক্তব্যে সরকারকে কড়া বার্তা দিয়েছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত বুধবার এক সমাবেশে নির্বাচন নিয়ে এমন অবস্থান তুলে ধরে অভিযোগ করেন, সরকার নির্বাচন নিয়ে টালবাহানা করছে। মূলত বিএনপির ডিসেম্বরে নির্বাচনের দাবি পুরানো, তবে এতদিন সরকারকে সরাসরি চাপের পথে যায়নি দলটি। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ডিসেম্বরে নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট আশ্বাস না পাওয়ার পর দলটি কঠোর অবস্থানে যাওয়ার ইঙ্গিত দেয়। অনেকেই ধারণা করেছিলেন সমাবেশ থেকে নির্বাচনের দাবিতে কোনো কর্মসূচিও ঘোষণা করতে পারে বিএনপি, তবে সেটা না হলেও বিএনপি তার কঠোর অবস্থান তুলে ধরে। তবে বিএনপি ডিসেম্বর নিয়ে নির্দিষ্ট রোডম্যাপ চাইলেও সব দলই যে একই পথে হাঁটছে তা নয়, দলগুলোর আবার ভিন্ন ভিন্ন বক্তব্য আছে। ফলে সরকার বিএনপির দাবি মানলে সেটা অন্য দলগুলোর মধ্যে কি প্রতিক্রিয়া তৈরি করবে তা নিয়ে উদ্বেগ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন যখনই হোক সেটা রোডম্যাপ এখন ঘোষণা করলে সমস্যা কোথায়? রোডম্যাপের ঘোষণা চাওয়া না চাওয়ার পেছনে দলগুলোর হিসেব নিকেশ কি আছে? সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি নেতারা যখন সাক্ষাৎ করেন তখনই ডিসেম্বরে নির্বাচনের দাবির বিপরীতে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্দিষ্ট কোনো আশ্বাস আসেনি, বরং তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন পূরণ এই সময়সীমায় নতুন করে তুলে ধরেছেন বিএনপি নেতাদের সামনে। এছাড়া বুধবারও জাপান সফরকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে কোনো পরিস্থিতিতে এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে একটি সাধারণ নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন বলে তার প্রেস উইং জানিয়েছে। ফলে এটা স্পষ্ট, ডিসেম্বরে নির্বাচন নিয়ে সরকারের নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি নেই। কিন্তু তাহলে বিএনপি এখন কি করবে? বিশেষ করে তারেক রহমানের করা বার্তার পরও যখন সরকার থেকে কোনো রোডম্যাপের আশ্বাস নেই, তখন বিএনপি আসলে কি করতে পারে? এর উত্তরে এটা স্পষ্ট যে নির্বাচনের দাবিতে দলটি আপাতত কোনো কর্মসূচিতে যাচ্ছে না, কিন্তু রাজনীতিতে আলোচনা হচ্ছে। বিএনপি সরকারের ওপর রাজনৈতিক চাপ তৈরির দিকে এগোচ্ছে। কিন্তু বিএনপি কিভাবে চাপ তৈরি করতে পারে, দলটি অবশ্য ইতোমধ্যেই এর দুটো নমুনা দেখিয়েছে। প্রথমটি হচ্ছে ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুতে টানা কয়েকদিনের আন্দোলন করে এই আন্দোলন সরকারকে দৃশ্যত অস্বস্তিতে ফেলে দেয়। আর দ্বিতীয়টি হচ্ছে সরকারের তিনজন উপদেষ্টাকে পদত্যাগে জোরালো দাবি তুলে ধরে, যার ফলে সরকার তো বটেই, একই সঙ্গে ছাত্রদের দল এনসিপির জন্য এক ধরনের অস্বস্তিকর অবস্থা তৈরি হয়। উদ্ভূত পরিস্থিতিতে সৃষ্টি অবিশ্বাস, অভিযোগ, পাল্টা অভিযোগ আর বিশৃঙ্খলার মধ্যে প্রধান উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এমন বক্তব্য ছড়িয়ে পড়ে।
অর্থাৎ বিএনপি চাইলে সরকারের উপর চাপ তৈরি করতে পারে, সেটা স্পষ্ট। সামনে সেই চাপ আরো বাড়বে, কারণ বিএনপি ঘোষণা দিয়ে বলছে দাবি মানা না হলে তারা আর সরকারকে সহযোগিতা করবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ইলেকশনের রোডম্যাপ ঘোষণা করা এখন সময়ের দাবি। এটাকে যদি প্রধান উপদেষ্টা গুরুত্ব না দেন তাহলে সরকারকে আমরা যে অব্যাহতভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি সেটা নিয়ে যাওয়াটা আমাদের পক্ষে কঠিন হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয়, ফলে নানা রকম অস্থিরতা এবং দাবি দেওয়ার আন্দোলন সামাল দিতে অতীতে সরকারকে বেগ পেতে হয়েছে। সম্প্রতি আবারও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরব হয়েছে নানা পক্ষ। সালাউদ্দিন আহমেদ বলছেন, এই পুরো পরিস্থিতি সরকারকে বোঝানোর চেষ্টা করেছে তার দল। তিনি বলেন, আমরা মনে করি বাংলাদেশে অগণতান্ত্রিক শক্তি এবং ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন রকম ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন অস্থিরতার প্রয়াস নেবে এবং বিভিন্ন অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য বিভিন্ন মহল থেকে চেষ্টা করা হবে। সেটা আমরা সরকারকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। প্রধান উপদেষ্টা যদি না বোঝেন তাহলে বিএনপি তার দাবি দাওয়া নিয়ে জনগণের কাছে যাবে। নির্বাচন নিয়ে বিএনপি ডিসেম্বরের বাইরে যেতে চায় না, কিন্তু জামায়াত ও এনসিপি আবার নির্বাচনে দিনক্ষণ বেঁধে দিতে রাজি নয়। তবে দিনক্ষণ বেঁধে না দিলেও জামায়াত চায় সরকার একটা রোডম্যাপ দিয়ে দিক। তবে সেটা শুধু নির্বাচন নয়, একই সঙ্গে সংস্কার বিষয়েও সরকার কবে কি করতে চায় রোডম্যাপে সেটাও থাকতে হবে। বিএনপি যেমন নির্দিষ্ট করে ডিসেম্বরের কথা বলছে, জামায়াত সেখানে কেন সুনির্দিষ্ট দিনের কথা বলছে না? জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা তো বলেছি রমজানের আগে নির্বাচনের কথা, যদি সেটা না হয় তাহলে এপ্রিলের মধ্যে যেন হয় সেটাও বলেছি। কিন্তু আমরা নির্দিষ্ট দিন বেঁধে দিতে চাই না, কারণ আমরা এক একটি দল যদি এক একটি মাস কিংবা দিনের জন্য জোরাজুরি করি তাহলে তো সেখানে সরকারের যারা সিদ্ধান্ত নেবে তাদের জন্য এক ধরনের কঠিন পরিস্থিতি তৈরি হবে। তবে বিএনপির মতো জামায়াতও এখন বলছে সরকার যখনই নির্বাচন দিক সেটা রোডম্যাপ এখনই দিয়ে দেওয়া উচিত। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন, রোডম্যাপ সামনে আসলে এটা নির্বাচন নিয়ে অনিশ্চয়তাকে দূর করবে। তিনি বলেন, আমরা শুধু নির্বাচন নয়, সংস্কারের রোডম্যাপ চেয়েছি। রোডম্যাপ দিলে এই যে অনিশ্চয়তা, একে অন্যকে বিশ্বাস না করার প্রবণতা, সেটা দূর হয়ে যাবে। দ্বিতীয়ত, রোডম্যাপ দিলে এটা যদি কোনো দলের দাবি করার কাছাকাছি সময় হয় তাতে কোনো অসুবিধা নেই। তিনি বলছেন, আবার যদি এটা কোনো দলের প্রত্যাশার চেয়ে 1.5-2 মাস পরে হয় তাতেও মানুষ বলবে যে ইলেকশন তো হচ্ছে, এক মাস 2 মাসের জন্য কেন অস্থিরতা? সুতরাং কেউ অস্থিরতা সৃষ্টি করতে চাইলেও সেখানে জনসমর্থন পাবে না। কিন্তু রোডম্যাপ না দিলে মানুষের মধ্যে যে একটা অনিশ্চয়তা আছে, হবে কি হবে না, নানা রকম ষড়যন্ত্রের কথা বলা, সেগুলো থেকে যাবে। বিএনপি জামাত নির্বাচনের রোডম্যাপ চাইলেও সরকার এখনই তার কোনো প্রতিশ্রুতি দেয়নি, বরং ঐক্য সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার কথা বলেছে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নেতৃত্বে গঠিত দল এনসিপিও সম্প্রতি সংবাদ সম্মেলন করে নির্বাচন, সংস্কার ও বিচার এই তিনটি বিষয় রোডম্যাপ একসঙ্গে প্রকাশ করা উচিত বলে জানিয়েছে। তবে বিএনপি যেখানে এখনই রোডম্যাপ চায়, এনসিপি সেখানে এই মুহূর্তে রোডম্যাপ দরকার তেমনটা মনে করছে না। বরং এনসিপি জোর দিচ্ছে দলগুলোর মধ্যে আগে ঐক্য প্রক্রিয়া এবং নির্বাচনের পদ্ধতি নিয়ে একমত।
রাস্তা থাকলেও নেই ড্রেন, বৃষ্টিতে পানিবন্দী শতাধিক পরিবার। নেত্রকোনা পৌর শহরের পশ্চিম নাগড়া সওদাগর পাড়ায় টানা দুদিনের বৃষ্টিতে পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক পরিবার। নতুনভাবে নির্মিত রাস্তাগুলো আগের তুলনায় অনেক উঁচু হওয়ায় রাস্তার একপাশে থাকা ঘরবাড়িগুলো অল্প বৃষ্টিতেই পানিতে তলিয়ে যাচ্ছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, উন্নয়ন প্রকল্পের আওতায় রাস্তা উঁচু করা হলেও কোনো ধরনের ড্রেনেজ ব্যবস্থা রাখা হয়নি। ফলে টানা বৃষ্টিপাতে বৃষ্টির পানি ঘরে ঢুকে পড়ে এবং তা বের হতে না পেরে দীর্ঘক্ষণ জমে থাকে। পশ্চিম নাগড়া এলাকার বাসিন্দা ফারুক মিয়া বলেন, বৃষ্টির পানি ঢুকে ঘরের ভেতরে হাঁটু পানি জমেছে। রান্না তো দূরের কথা, ঘরের ভেতরেই দাঁড়িয়ে থাকা কষ্টকর হয়ে উঠেছে। একই রকম অভিযোগ করেন আরেক বাসিন্দা মুক্তা আক্তার। তিনি বলেন, প্রতিবার বৃষ্টিতে একই অবস্থা। রাস্তাটা উঁচু করেছে ঠিকই, কিন্তু ড্রেন দেয়নি। বাচ্চাদের স্কুলে পাঠানো যাচ্ছে না। স্থানীয়রা বলছেন, উন্নয়ন প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের সময় প্রকৌশলীরা এলাকার ভৌগোলিক অবস্থা এবং পানি নিষ্কাশনের স্বাভাবিক প্রচার প্রবাহ বিবেচনায় নেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। নির্বাচন নিয়ে ভারতের মন্তব্য, প্রতিবাদ জানালো জামায়াত। জানাবো নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদ কোন দিকে যাচ্ছে। রাস্তা থাকলেও নেই ড্রেন, বৃষ্টিতে পানিবন্দী শতাধিক পরিবার। এবং সর্বশেষ জানাবো চেরাপুঞ্জিতে রেকর্ড বৃষ্টিপাত, পাহাড়ি ঢলে তলিয়ে গেছে গোয়াইনঘাট সড়ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে ভারতের মন্তব্য, প্রতিবাদ জানালো জামায়াত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত মর্মে যে মন্তব্য করেছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। এক বিবৃতিতে দলটির ভারপ্রাপ্ত